আসসালামু আলাইকুম আজ রোজ বৃহস্পতিবার ছয়ই মার্চ দুই অনেক বাংলাদেশি নাগরিক সৌদি আরবে কাজ করেন প্রায়শই তাদের মনে প্রশ্ন জাগে সৌদি রিয়ালের তুলনায় বাংলাদেশি টাকার মূল্য কত এই ভিডিওতে সৌদি আরবের এক টাকা বাংলাদেশের কত টাকার সমান তা তুলে ধরা হয়েছে সৌদি আরবের মুদ্রার নাম কি সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে রিয়েল সৌদি রিয়াল থেকে বাংলাদেশি টাকার রেট সৌদি রিয়াল সমান বাংলাদেশি টাকা এক রিয়াল সমান বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা পাঁচ রিয়াল সমান একশো একষট্টি টাকা সত্তর পয়সা দশ রিয়াল সমান তিনশো তেইশ টাকা চল্লিশ পয়সা পঞ্চাশ রিয়াল সমান এক হাজার ছয়শো ষোলো টাকা আটানব্বই পয়সা একশো রিয়াল সমান তিন হাজার দুইশো তেত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা পাঁচশো রিয়াল সমান ষোলো হাজার একশো উনসত্তর টাকা আটাত্তর পয়সা এক হাজার রিয়াল সমান বত্রিশ হাজার তিনশো উনচল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা দশ হাজার রিয়াল সমান তিন লাখ তেইশ হাজার তিনশো পঁচানব্বই টাকা বাষট্টি পয়সা তথ্যের সূত্র বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট বিভিন্ন মানি এক্সচেঞ্জার সাইট গুগল ফাইন্যান্স ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ